নমস্কার, এখন আমরা ছবি আঁকা দেখব। ছবি আঁকা, ছোটদের ছবি আঁকা কেমন করে হয়, scenery আঁকা সুন্দর করে করতে হবে scenery, না যেন হয় আনাড়ি। এই চক নিলাম হাতে, শেষ পর্যন্ত থাকো আমার সাথে। কেমন করে হয় ছবি একটু আমি ভাবি, আঁকবো আমি ছবি। পরিবেশ সুন্দর করে পরিবেশ করতে হবে। তাহলে দেখা যাক কেমন করে হয় পরিবেশ, না যেন হয় জটিল কেস। এখানে আমার কথা শেষ, এখন হবে ছবি। তাহলে ছবি আঁকা দেখব। এই হচ্ছে সোজা লাইন টানলাম সোজা। এবার দেখো কি মজা, 1 2 3। এই যে আছে ফাঁকা, এখানে দাও রেখা, আবার একটা এরকম টানো, এই যে আছে ফাঁকা, এখানে দাও রেখা, 1 2 3। এবার দেখো সিন, উপরে একটা আবার লাইন টেনে এইরকম জুড়ে দাও, আবার একটা লাইন টানো, দুটো ঘর। এবার হচ্ছে এইগুলো জাস্ট জুড়ে দাও, এরকম করে ঘাসের মতো করে দাও ঘাস। এবার জানালা, 1 2 3 4, একই রকম ফাঁকা, জানালা হলো আঁকা, একই রকম ফাঁকা, এই জানালা হলো আঁকা। এবার হচ্ছে 1 2 3, এই হচ্ছে দরজা হয়ে গেল। এবার 1 2 3 4, এইভাবে লাইন টেনে দাও। ঘরের চালের উল্টো অংশ, এখানেও জানালা করে দাও, এই 1 2 জানালা। এবার হচ্ছে গাছ, এখানে করে দাও ভি। এবার দেখো হয় কি, এইটা হবে গাছ, এই ডাল, এই হচ্ছে গাছের ডাল, এরকম গাছ করে দাও। এই এবার এরকম টানো বাঁকিয়ে বাঁকিয়ে, বোর্ডের দিকে থাকো তাকিয়ে, এরকম টানো বাঁকিয়ে, এইভাবে আঁকিয়ে এই গাছের ডালপালা হয়ে গেল। এবার হচ্ছে কলা গাছ, এই দুটো রেখা। এবার দেখো কলা গাছ হয়ে যাচ্ছে, এইরকম কলা পাতা, এরকম হবে ফাটা ফাটা, আঁকতে হবে কলা পাতা, এরকম করে এই কলা পাতা। এবার এই জায়গা বেড়া দিয়ে দাও, সুন্দর করে করে দাও বেড়া, না হলে ঢুকে যাবে আবার ভেড়া। এরকম দিয়ে দাও বেড়া, এই 1 2 দুটো রেখা দিয়ে এরকম করে দিয়ে দাও, এরকম দিয়ে এখানে দিগন্ত রেখা টানো, এরকম। এবার দূরের গাছগুলো বুঝিয়ে দাও এরকম করে। এই এবার হচ্ছে এরকম রাস্তা করে দাও, পরপর এরকম চওড়া করে দাও, বাঁকিয়ে বাঁকিয়ে টানতে পারো, কোনো অসুবিধা নেই। এবার হচ্ছে এটা রাস্তা হয়ে গেছে, ঠিক আছে। এই এবার হচ্ছে মেঘ, উপরে হচ্ছে এরকম মেঘ দিয়ে দাও, দিয়ে এরকম পাখি দেখো পরপর ছোট এইভাবে উপর দিকে ওঠো। এই হলো পরিবেশ, হয়েছে তো বেশ। এখানে আমি করলাম শেষ, থাকছে আরো রেশ, কিন্তু এখানে আমি করলাম শেষ। আপনারা থাকুন বেশ। শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, thank you. এইভাবে দেখতে থাকো, সময় পেলে আঁকতে থাকো।